হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের মাঝে চারটা প্রোডাক্ট নিয়ে আসলাম, কিন্তু আজকে আমরা জানবো একটা প্রোডাক্ট সম্পর্কে, সেটা হচ্ছে আমাদের এই ডিলডো পেনিস। যে সকল আপুর একাকিত্বে ভুগছেন বা যে সকল প্রবাসী ভাইরা বাহিরে আছেন, স্ত্রীকে একটি সিলিকনের কৃত্রিম লিঙ্গ কিনে দিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে সম্পূর্ণ আট ইঞ্চি। এটা সবচেয়ে মোটা এবং সবচেয়ে বড় একটি প্রোডাক্ট। তো দেখুন, এই প্রোডাক্টটা ইনটেক বক্সে আসে, দেখতেই পাচ্ছেন এরকম সম্পূর্ণ একটি ইনটেক বক্স পাবেন। এবং এই প্রোডাক্টটার কোয়ালিটি কিন্তু খুবই হাই এবং দেখতে কিন্তু সম্পূর্ণ রিয়েল পেনিসের মতো এই প্রোডাক্টটা। তো দেখেন, প্যাকেট থেকে বের করার পর প্রোডাক্টটা সম্পূর্ণ এই যে এরকম হবে, আমি এই যে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্টটা। এটার কালার হচ্ছে একেবারে ডার্ক স্ক্রিন কালার, যেটাকে বলে একেবারে কালো টাইপের। অনেকে আমাদের কাছে কালো চান, কিন্তু কালোগুলো বাংলাদেশে আসে না, তো আমরা সর্বোচ্চ কালোটা আনার চেষ্টা করেছি। তো দেখুন, এটা হচ্ছে একবারে ডার্ক স্কিন কালার কালারের একটি ডিলডো পেনিস। প্যাকেট থেকে বের করার পর সম্পূর্ণ প্রোডাক্টটা এই যে দেখতেই পাচ্ছেন এরকম হবে। এটার উপরের ভেন্সগুলো এবং প্রোডাক্টের কোয়ালিটি খুবই হাই হাই কোয়ালিটির, এবং এটা কিন্তু আপনারা যে কোনো শক্ত জায়গায় যে দেখেন এভাবে লাগিয়ে রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি যেরকম টেবিলে লাগিয়েছি, আপনারা কিন্তু এইভাবে যে কোনো শক্ত জায়গায় লাগিয়ে রাখতে পারবেন, আবার খুলতেও পারবেন। প্রোডাক্টটা কিন্তু আপনারা একা ইউজ করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। এবং প্রোডাক্টটার সাথে আমরা একটি জেল দিয়ে দিব, জেল দিয়ে পিচ্ছিল করে কিন্তু আপনারা দীর্ঘ সময় পাবেন। তো যে সকল ভাইরা চাচ্ছেন স্ত্রীকে এরকম একটি প্রোডাক্ট কিনে দিতে, বা যে সকল আপুরা একাকিত্বে ভুগছেন চাচ্ছেন একটি সিলিকন পেনিস নেওয়ার দরকার, তো তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এগুলো গোপনীয়তার সাথে বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে পৌঁছে দেব। আর উইন্টার অফারে আমাদের বিশেষভাবে এটা একটা অফার চলছে, তো যারা অফার সম্পর্কে জানতে চান বা প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে চান, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করব সারা বাংলাদেশ। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।